রাদিতু বিল্লাহি রাব্বা, আল্লাহ যে তুমি রব হিসাবে পাইছো, এটা ভালোভাবে অন্তর থেকে মানতে হইব। আরে ভাই, তুমি আল্লাহর কাজও করো, আবার তুমি মাজারের মধ্যে গিয়া সাইরা তুমি শিরিক করতাছো, সিন্নি মানতাছো, গরু মানতাছো, ছাগল মানতাছো, ঠিক কিনা? আল্লাহর কাছে মসজিদে চাইতাছো, আল্লাহর কাছে সেজদাত করে চাইতাছো, আবার মাজারে মাজারে গিয়া তুমি সেজদাত কইরা বাবার কাছে যাইতাছো। কোনটা হইল? আল্লাহরে মানা হইল নি? ওই যে কেল্লা, কেল্লা মধ্যে যাইতেন, ওই কেল্লা বাবার মাজারের মধ্যে যাইতো। আমাদের এলাকার মধ্যে অনেক মুরিদ আছে, বাবা কেল্লা শাহর দরবারে গিয়া মানে, বাবা শাহজালালের নামে মানে, কি মানে? বড় বড় ছাগল, বড় বড় গরু, মহিষ, উট মানতাছে। কেন মানতাছে? আমার চাচা যান, আমার বউয়ের, আমার সেরার ঘরের বউয়ের, আমার সেরির ঘরের বউয়ের, আমার মেয়ের বাচ্চা হয় না, একটা বাচ্চা বাবা দেওয়ার জন্য এটা মানতাছে, ঠিক না? এবং আল্লাহ বলেন, না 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 রে বান্দা, না, আমাকে মানা হয় নাই। আমি রাদিতু বিল্লাহি রাব্বা, আমি আল্লাহ যে তুমি রব হিসাবে পাইছো, পালন কর্তা হিসাবে পাইছো, সৃষ্টিকর্তা হিসাবে পাইছো, আমি আল্লাহ যে তুমি তোমার পালন কর্তা হিসাবে পাইছো, রিজিক দাতা হিসাবে পাইছো, এটা তো তুমি খুশি না। তুমি তো কথায় কথায় শিরিক করতেছ, আমলের মাধ্যমেও শিরিক করতেছ। এটা হইলো ডাইরেক্ট মনে করো সওয়াব, আসলে সওয়াব নাকি গুনাহ করতেছ। আল্লাহ নবীজি বলেন, মানুষ শিরিক করে, শিরিক করলে আমি আমি বড় খারাপ পাই, বড় খারাপ পাই। আচ্ছা বলেন তো দেখি, আপনার যদি স্ত্রী থাকে, স্ত্রী যদি বলে স্বামী গো আপনি যদি রিস্কাবান, আপনি ধরেন ম্যাক্সিমাম কি রিক্সা চালক, রিক্সাবান, আর আপনার দৈনন্দিন পাঁচশো টাকা রুজি করেন, তিনশো টাকা দিয়া চাউল কিনেন, আর দুইশো টাকা দিয়া বাজার করেন, কোন সময় পঞ্চাশ টাকা তাকে আবার নাও তাকে পকেটে নাকি, এরকম ভাবে চলতেছেন। আপনার কাছে আপনার বউ যদি দাবি করে, স্বামী গো একটা ভালো শাড়ি এনে দিতে হইব, কি দেব? ভালো একটা শাড়ি দিতে হইব আমাকে। তো স্বামীর কথা শুই না, স্ত্রীর কথা শুনে বল ঠিক আছে শাড়ি আনবো, দেখতেছো আমার চলাফেরা, তারপর আলহামদুলিল্লাহ আনবো। স্বামী একদিন দুই দিন টাকা জোগাড় কইরা অথবা অগ্রিম একদিনের টাকা যার কাজ করে তার কাছ থেকে হাওলাত অগ্রিম নিয়ে টাকাটা বউয়ের জন্য শাড়ি আনলো, এক হাজার টাকা দামের শাড়ি আনলো বউয়ের জন্য। বউয়ের চাহিদা মিটাইছে স্বামী। যেই স্বামী তার মাথার ঘাম পায়ের মধ্যে ফালাইয়া বউয়ের চাহিদাকে মিটাইছে, একদিন চলে গেল, এক মাস দুই মাস চলে গেল। আর একদিন বলতেছেন, স্বামী গো, এত সুন্দর জুতা পরে, তারা তো ইমুক ভাবে জুতা পরে, ইমুক ভাবে জুতা পরে, এত সুন্দর, আমার লাগে একটা কিরণমালা জুতা আনতে হইব নাকি না? স্বামী এত তোমার আবদারটা ফুরাইলো, কষ্ট করিয়া বেচারা কষ্ট করে, ঠিক না নি? এটাও ফুরাইলো। এরকম বলতে বলতে অনেক পর্যায়ে বলছেন, আপনি সব কিছুকে মাইনা নিতে রাজি না নি? অবশ্যই মাইনা নিতে রাজি, কারণ আপনার বউ, কারণ কি আপনার বউ অর্ধাঙ্গিনী, কি আপনি তারে বহুত ভালোবাসেন, খুব মায়া করেন, আপনার অর্ধাঙ্গিনী যাই কিছু বলে না কেন আপনি তাকে মাইনা নিতে রাজি আছেন। ওগো ভাই, আপনার বউ যদি বলে ঠিক আছে, এখন একটা কথা মাইনা নেন। কি কথা মাইনা নিতাম? আমার যে একটা জিনিস পছন্দ হয়েছে গো, কি বলতেছিলাম? বউ, বউ যাই কিছু দাবি করে না কেন সব দাবি মানতে রাজি। যদি বউ বলে, ও আমার স্বামী, আর একটা দাবি আছে, ওই যে আমার দাবিটা হইল ওই যে ইমুক ইমুক বাড়ির টিঙ্কু মিয়া, কি মিয়া, ইমুক বাড়ির টিঙ্কু মিয়াকে আমার খুব পছন্দ লাগে গো, ও স্বামী, আমি তার সাথে প্রেম করতাম। কি মনে করেন? ইমুক বাড়ির টিঙ্কু মিয়াকে আমার খুব পছন্দ লাগে গো স্বামী, স্বামী গো, ওই টিঙ্কু মিয়ার সাথে আমি প্রেম করতাম চাই, আপনি অনুমতি দেন আমি প্রেম করবো তার লগে। আপনি কি মনে করেন মিজাজটা কি মনে হইব? কি হ্যাঁ, ও বউ, তোরে আমি কি না দিলাম? কাপড় চাইছো, শাড়ি চাইছো, শাড়ি দিলাম, তুমি জুতা চাইছো, জুতা দিলাম, আলতা সোনো লিপস্টিক চাইছো, সব দিলাম, কিন্তু এমন একটা জিনিস এখন চাইছো গো, এমুক বাড়ির টিঙ্কু মিয়ার সাথে তুমি প্রেম করতা, ফিরিতি করতা, তুমি আমার তে চাইতেছ। আরে এটা কি কোনো স্বামী মাইনা নিবনি? আমি স্বামী থাকতে কার সাথে তুমি প্রেম করতা, দ্বিতীয় আরেকজন স্বামী আপনার সঙ্গে দাঁড়াইব, এটা কোনো স্বামী চাইনি। আর একজন প্রেমিক আপনার বউ বউয়ের লগে টেঙ্কি মারামারি করুক চাননি? চাননি মিয়া? এটা কোনো স্বামী চাই না যে আমার বউ আমাকে তোয়া আরেকজনের লগে ট্যাঙ্কি মারো, প্রেম করুক, ভালোবাসা করুক, এটা কোনো স্বামী চাই না। আপনার রাগ উঠবো, গুসা উঠবো, বউরে তো কোনো কিছু দিবেনই না। এমনকি আপনি বলবেন যে তুই এক তালাক, দুই তালাক, তিন তালাক, নাকি তোর বাপেরও তালাক, তোর মায়েরও তালাক, তোর সদ্য গোষ্ঠীরও তালাক।
একশো তালাক, দুইশো তালাক, এক হাজার তালাক, ঠিক না? আরে বাবা রে বাবা, তালাকের গুডাউন, তালাকের কি গুডাউন শুরু হয়ে গেছে। আরে বাবা, বড় মিজাজটা কি নষ্ট করে লাইছে। তুমি পাঁচশো টাকা রুজি করি আমি, তুমি যা চাও আমি তা দিতে রাজি, আমার তৌফিকে নাই, আমি অগ্রিম হাওলাত করে তোমার জন্য শাড়ি এনে দিতে রাজি, কিন্তু এখন এমন একটা জিনিস চাইছো রে স্বামী, আমি গরিব স্বামী, এমন একটা জিনিস চাইছো যেই জিনিস আমার তৌফিকে নাই, এমন একটা জিনিস চাইছো যেই জিনিস নাকি প্রেম করতে চাইছো, আমার সমকক্ষ আরেকজন ডার্লিং বানাইতে চাইছো, ঠিক না? এটা কোন স্বামী না মাইনে নিব? কখনো কোন স্বামী মাইনে নিব না। আপনার আগুনে গুসা উঠে, আরেকজন আপনার বউয়ের জন্য দুইজন স্বামী, এটা কখনো হইতে পারে না। একজন স্বামী একজন প্রেমিক টাকা অসম্ভব, অসম্ভব। আপনার রাগ উঠে, গুসা উঠে। ও ভাই মুসলমান ইমানদার, আল্লাহর কি রাগ উঠে না? আপনি কেবলমাত্র দেনমোহর দিয়ে তাকে বিবাহ করছেন, আপনার বউরারে বিবাহ করছেন, আপনার বউ কেবলমাত্র চল্লিশ বছরের জন্য আপনাকে দেওয়া হয়েছে, পঞ্চাশ বছরের জন্য দুনিয়ার মধ্যে দেওয়া হয়েছে, তাও আবার আপনি তার মালিক না। তার আবার পনেরো বছর আগে তার বাবার বাড়ি ছিল, আপনার অধিকার ছিল না, পনেরো বছর পরে আপনার ঘরে আসছে, মরণ পর্যন্ত আপনার অধিকার, তারপরে আবার নাই, ঠিক কিনা ঠিক না? আরে ভাই, কিছুদিন চল্লিশ থেকে পঞ্চাশ বছরের জন্য আপনার অধীনে দেওয়া হইল, তার মালিক না। আর আল্লাহ যে আপনি মালিক না হওয়ার পরে যদি আপনার তো গুসা উঠে, রাগ উঠে, তাহলে দুইজন স্বামী একজনের স্বামী একজন স্ত্রীর জন্য হইতে পারে না। স্বামীর রাগ উঠবো, তালাক দিলাইব, মাথা ফাটায় ফেলাইব। তাহলে আল্লাহ যে আপনার ডাইরেক্ট মালিক, আল্লাহ যে আপনার আমার সবার মালিক, আল্লাহর কি একটু গুসা উঠে না? আল্লাহর কাছে চাওয়ার পরে আবার কেমনে গিয়া মাজারের মধ্যে আবার চাইতেছেন বাবার কাছে, আল্লাহর কি রাগ উঠতো না নি? হ্যাঁ, আল্লাহ কি রাগ উঠবো না? আল্লাহর কাছে চাইতেছেন, আবার মাজারে গিয়েও চাইতেছেন, আল্লাহ কি রাগ উঠবো না? গুসা উঠবো না? আল্লাহ কো দেখ, আমি সব কিছু সহ্য করতে পারি, কিন্তু শিরিক সহ্য করতে পারে না। আল্লাহ রাসূল বলেন যে যে ব্যক্তি নামাজ পড়লো মানুষ দেখার জন্য, এটাও শিরিক। এটা কি? মারনা বিসৌমি শিরকুন, সালাতু শিরকুন। যে লোক দেখানোর জন্য নামাজ পড়ো সেটাও শিরিক, যে লোক দেখানোর জন্য রোজা রাখবো সেটাও শিরিক। হ্যাঁ, লোক দেখানোর জন্য যা করা হয় তা কি শিরিক হয়?